ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। পানির কোলে পানি নাই তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই উন্নতির জোয়ার ভাই। পানির কোলে পানি নাই তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই উন্নতির জোয়ার ভাই। সেই জোয়ারে বেশে বেশে দেশ গেল গুল্লায় রে। ও দেশের বাইরে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, কোন কোলে লেংড়া বাবু রাতারাতি চালাও তাই। আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, কোন করে লেংড়া বাবু রাতারাতি চালাও তাই। বিচারপতির বেতন আছে, বিচার কোথাও নাই রে। ওদেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ওদেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। জীবনের দাম নাই, যুবকের কাম নাই, বেকারের অভাব নাই, নবাব ভাই নবাব নাই। জীবনের দাম নাই, যুবকের কাম নাই, বেকারের অভাব নাই, নবাব ভাই নবাব নাই। জবাব দিলে স্বভাব খারাপ, এই তো হলো ঢাই রে। ওদেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ওদেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। পাম্পে তেল নাই, আমাগো সময় নাই, কবারও জায়গা নাই, সবারও কায়দা নাই। পাম্পে তেল নাই, আমাগো সময় নাই, কবারও জায়গা নাই, সবারও কায়দা নাই। শান্তি পেতে হলে, শান্তি পেতে হলে দিনের পথে আয় রে, শান্তি পেতে হলে তাবলিগে যা রে। ওদেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ওদেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আছে ভাই আছে আছে অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে, দেওয়ার মতো মানুষ আছে। আছে ভাই আছে আছে অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে, দেওয়ার মতো মানুষ আছে। দুর্নীতির শীর্ষে আছে, আর কি মুরা চাই রে। ওদেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ওদেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে।
বাজারটা গরম আছে, যাবে না মাছের কাছে, পিঁয়াজের ঝাঁজ আছে, মরিচের ঝাল বেড়েছে। বাজারটা গরম আছে, যাবে না মাছের কাছে, পিঁয়াজের ঝাঁজ আছে, মরিচের ঝাল বেড়েছে। বাজারের আগুনেতে পুড়ে হবে চাই রে, বাজারের আগুনেতে পুড়ে হবে চাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। মিথ্যার ঝুড়ি আছে, নেতাদের গুড়ি আছে, ক্ষমতার গরম আছে, আমলাদের কলম আছে। মিথ্যার ঝুড়ি আছে, নেতাদের গুড়ি আছে, ক্ষমতার গরম আছে, আমলাদের কলম আছে। অজুটুনা করতে আসে, অজুটুনা করতে আসে ইসলামের দুহাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে।